কমরেড সভাপতি মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট বামফ্রন্টের নেতা কমরেড সেলিম এবং আরেকজন সর্বভারতীয় শ্রমিক নেতা আপনারা চেনেন কমরেড তপন সেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজ থেকে সাতাশ বছর আগে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা সমাবেশ হয়েছিল কৃষক সভার ডাকে। সেটা ছিল তেভাগার পঞ্চাশতম বর্ষ উপলক্ষে সেই সমাবেশ। সেদিন যারা বক্তব্য রেখেছিলেন, প্রকৃতির কারণে আজকে তারা কেউ বেঁচে নেই, কিন্তু তারাই শিক্ষা দিয়েছিলেন। তেভাগার আন্দোলন, যে আন্দোলনের প্রধান স্লোগান ছিল একটা মানুষ, একটা লাঠি আর একটা টাকা, এই স্লোগানকে সামনে রেখে যুক্ত বাংলায় বিশাল কৃষক আন্দোলন গড়ে উঠেছিল। বন্ধুগণ, সবথেকে আজকে ভাবার বিষয়টা কোথায় জানেন? সেই তেভাগা আন্দোলন আমাদের দেশের সাম্প্রদায়িক দাঙ্গাকে রুখে দিয়েছিল। যদি গরিব মানুষ, সমস্ত স্তরের মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ হই শ্রেণীগতভাবে, তাহলে দাঙ্গা ঠেকানো যায়। সেটা ঠেকিয়ে দিয়েছিল, শিখিয়ে দিয়েছিল তেভাগার আন্দোলন। বন্ধুগণ, আজকে যে অবস্থায় চলছে গোটা পশ্চিমবঙ্গের কৃষক সমাজ একটা মারাত্মক সংকটের জায়গায়। আজকে ধানের দাম নেই, আজকে আলু চাষি ভবিষ্যৎ কি হবে তারা কেউ জানে না। পাট ন হাজার টাকা উৎপাদন খরচ, এবছর বিক্রি হচ্ছে পাঁচ হাজার টাকা। সবজি চাষির মাথায় হাত। বন্ধুগণ, সব কৃষক এটা বুঝতে পারছেন না। আমাদের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা কথা বলতেন যে পশ্চিম বাংলায় কৃষকদের আয় তিন গুণ বেড়ে গেছে। লজ্জা করে না এত মিথ্যা কথা বলতে? যারা কৃষক তারা বুঝছেন কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছে। দেনায় বিকিয়ে যাচ্ছে কৃষক, গোপনে গোপনে জমি বন্ধক দিতে হচ্ছে, মাইক্রো ফিনান্স তার উৎপাত মারাত্মক, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট সুদে টাকা দিচ্ছেন, ঘর বাড়ি ছেড়ে রাতের অন্ধকারে চলে যেতে বাধ্য হচ্ছে। এটাই তো বাস্তব। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে আজকে কেউ কোনো ফসলের দাম নেই। আজকে প্রত্যেকটি ক্ষেত্রে উৎপাদনের উপকরণের দাম প্রচুর, সারের দাম চচ্চর করে বাড়ছে, বীজের দাম বাড়ছে, আবার পেট্রোল ডিজেলের দাম বাড়লো। আগামী দিনে আসছে প্রিপেড স্মার্ট মিটার, মাঠেতে সাবমার্সেবল চলবে না, পারবেন না চালাতে। কি হবে? গোটা পশ্চিমবঙ্গে একটা ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে। বন্ধুগণ, আমরা তো কৃষক সমাজের কাছে বারে বারে এই কথাই বলি, আজকে লড়াই ছাড়া কোনো পথ নেই। আজকে জমির আন্দোলন করেছিলেন সাতষট্টি উনসত্তর সালে আমাদের তৎকালীন নেতারা, খাস জমি দখল করো, দখল রেখে চাষ করো। আমাদের নেতারাই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে বলেছিলেন গোটা বাংলাকে কাঁপিয়ে দিতে হবে। হাজার হাজার মানুষ লাল ঝান্ডা নিয়ে মিছিল করে তারা জমি দখল করেছিলেন। নেতৃত্ব সেদিন বলেছিলেন, পশ্চিমবাংলায় ছিল তো এই গ্রামের গরিব মানুষকে বারোটি তলায় নিয়ে যে প্রচণ্ড মারধর করা হতো, how how করে কান্ত তার স্ত্রী, তার মেয়ে, তার বাড়ির ছোটকেরা, তারা বাঁচাবার চেষ্টা করত, কেউ পারত না, প্রচণ্ড আক্রমণের শিকার হতো। সেদিন তারা ভাবত আমাদের কি কেউ বাঁচাবার নেই। বাঁচাবার জন্য ছুটে এসেছিল এই লাল ঝান্ডা। লাল ঝান্ডাই ঐক্যবদ্ধ করেছিল সমস্ত মানুষকে। জমির আন্দোলন হয়েছিল, আশি সালে মজুরির আন্দোলন হয়েছিল। বন্ধুগণ, আজকে কি দেখছেন? যাদের পাট্টা দিলাম বামফ্রন্টের আমলে, যারা বর্গা রেকর্ড করলেন, আজকের পাট্টা রাখতে পারছেন? বর্গা রেকর্ড রাখতে পারছেন? আজকে জমি কারা হচ্ছে? সেই জমি চলে যাচ্ছে কাদের কাছে? যে যোদ্ধাদের কাছ থেকে জমি কেড়েছিলাম, আজকে সেই যোদ্ধাদের কাছে জমি পৌঁছে দেওয়া হচ্ছে। কোথায় নেই? বর্ধমান জেলা, নদিয়া, মুর্শিদাবাদ, সমস্ত জায়গাতেই লড়াই তো চলছে। পশ্চিম মেদিনীপুর একটা ব্লক ডেবরা, হাজার হাজার মানুষ বিআরওর অফিসে ঘেরাও করে যে পাট্টা বাতিল করেছিল সেই পাট্টা গরিবরা আবার নতুন করে পেয়েছেন, তাদের দলিল পর্চা সব কিছু। লড়াই করলে পাওয়া যায়। আজকে জমির আন্দোলনে আমাদের কমরেডরা একটা ভূমিকা নিচ্ছেন, জমি দখল করতে দিচ্ছেন না। পশ্চিমবাংলায় আবার সেই রকম জাগরণ আমাদের ঘটাতে হবে। আমরা বলি, একদিকে তো আমাদের অধিকারগুলো কাটছে, আর চুরি চুরি কেমন হচ্ছে তা নতুন করে আপনাদের কাছে বলবো না। কি হবে আপনারা তো সব ভালো করে বোঝেন। একটা জানেন, আমাদের দেশের আদিবাসী যাদের, তারা পাচ্ছে না শিডিউল ট্রাইব, তাদের সার্টিফিকেট। যারা অআদিবাসী তাদের সব জানেন টাকার বিনিময়ে কিভাবে আদিবাসীদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। আদিবাসী যাদের একটা হোস্টেল ছিল, পড়ার ব্যবস্থা ছিল, সব আস্তে আস্তে উঠে যাচ্ছে। গ্রামের গরিব ঘরের মানুষ কি ভাববেন, আপনার ছেলে স্কুলে পড়তে পারবে? একই তো উঠে গেছিল পড়াশোনা, তারপর আবার গোদের ওপরে বিষ ফোড়ার মতো আবার ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল। যারা যোগ্য শিক্ষক how how করে কাঁদছে। কার্যত মমতা ব্যানার্জি অযোগ্য শিক্ষকদের বাঁচাবার জন্যে যোগ্য শিক্ষকদের বলি দিলেন। আমাদের প্রশ্ন, হে কৃষক পরিবারের সন্তান, তোমার সন্তান আগামী দিনে কোথায় পড়বে তুমি ভেবে নাও। আবার আসছে সেই নিরক্ষরতা, আবার আসছে সমস্ত ক্ষেত্রে একটা অন্ধকার চেহারা। প্রত্যেকটা গ্রামে গ্রামে মদের দোকান, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। আপনার পড়াশোনা হবে না, আপনার ছেলে মদ খেয়ে মাতাল হয়ে ঘুরে বেড়াবে। আপনি চান সেই জায়গায় মমতা ব্যানার্জি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই পশ্চিমবঙ্গ আজকে আমরা বাঁচতে পারবো না। যারা একটু ভাবনা চিন্তা করেন তাদের উদ্দেশ্যে আমি বিশেষ করে বলি, আপনি জানেন এই পশ্চিমবঙ্গে ক্রমশ উৎপাদনশীলতা ব্যাপকভাবে কমে যাচ্ছে। ধান উৎপাদনে বামফ্রন্ট যে বছর চলে যায় এগারো সাল, সে বছরও ধান উৎপাদনে ছিলাম প্রথম। এখন কি হয়েছে জানেন? উৎপাদনশীলতা কমতে কমতে আজকে মমতা ব্যানার্জির শাসনকালে ধান উৎপাদনে এখন প্রথম তেলেঙ্গানা, তারপর পাঞ্জাব, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ গাওগাই খারিফ শাসনে চার নম্বর স্থানে চলে গেছে পশ্চিমবঙ্গ। কি হবে? আমরা তো ভাত খাই, ভাত খেতে পছন্দ করি। আজকে তো চালের দাম চচ্চর করে বাড়ছে, জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, গ্যাসের দাম বাড়লো, ডিজেল পেট্রোলের দাম বাড়লো, চালের দাম বাড়ছে, খেতে পাবো আমরা আগামী দিনে? বন্ধুগণ, একদিন তেলেঙ্গানা পাঞ্জাব থেকে চাল না এলে খেতে পাবো না, সেই জায়গায় যাচ্ছেন। উৎপাদনশীলতা বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই। বামফ্রন্ট একটা কাঠামো তৈরি করেছিল, বিজ্ঞান প্রযুক্তি দিয়ে উন্নত বীজ কিভাবে তৈরি করা যায়, সার কত সস্তায় দেওয়া যায়, সমস্ত পরিকল্পনা করে কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি করেছিল পশ্চিমবঙ্গে। সমবায় থেকে ঋণ দেওয়া হতো। কমরেড জ্যোতি বসু আজকে মমতা ব্যানার্জির মতো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন দিতেন না জ্যোতিবাবু। একটাই বিজ্ঞাপন দিতেন, ঠিক আলু চাষের আগে একটা বিজ্ঞাপন দিয়ে বলতেন, হে কৃষক বন্ধুরা, আপনারা সবাই আপনাদের ঋণ শোধ করে দিন, আবার নতুন করে ঋণ নিন। আটানব্বই শতাংশ সমবায় ঋণ শোধ করে কৃষক আবার ঋণ নিত। সেই সমবায় আজকে শেষ। উৎপাদনশীলতা কি করে বাড়াবেন? আজকে জমি টানলে তো বাড়বে না। আজকে যৌথ পরিবার ভাঙছে, ভিটের দরকার হচ্ছে, বিভিন্ন উন্নয়নমূলক কাজে আজকে জমি ব্যবহার হচ্ছে। তাহলে কৃষিতে উৎপাদনশীলতা বৃদ্ধি না হলে কি বাংলা বাঁচবে? উৎপাদনশীলতা বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই। জমি কমছে, অথচ সরকারের কোনো পরিকল্পনা নেই। বন্ধুগণ, বারে বারে ভাবুন, এই অবস্থা চলতে শুরু করলে একদিন খেতে পাবো না, একদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে দুর্ভিক্ষের আমলে যে চিত্র দেখেছিলাম, মা একটু ভাত দাও মা, একটু ফ্যান দাও মা, দুদিন খেতে পাইনি মা, একটু ফ্যান দাও মা। এই আওয়াজ অচিরেই শুনতে হবে এখন থেকে যদি আমরা সচেতন সতর্ক আমরা না হই। তারপর কেন্দ্র সরকার, উনি তো সব ব্যবস্থাটা ধ্বংস করার জন্য এগিয়ে আসছেন। নয়া কৃষি নীতির নাম করে বিপণন নীতি যে আইন করতে চলেছেন, শুনে রেখে দিন, আমাদের দেশে তিনটি কৃষি আইন প্রত্যাহার হবার পর আজকে মোদিজি একটা বিপজ্জনক সংস্করণ তৈরি করছেন এই নয়া কৃষি আইন। কি হবে? একশো চল্লিশ কোটি জনসংখ্যার এই দেশ, এই দেশের মানুষ তারা রেশন পাবে না, বিশাল অংশের মানুষ রেশন বন্ধ হয়ে যাবে। আমাদের দেশে তিন ভাগের দু ভাগ কৃষক চাষ করা ছেড়ে দেবে। জেনে রেখে দিন, আপনি আপনার জমিতে ক্ষেত মজুরি করবেন, কর্পোরেট চাষ করবে, যে বিপজ্জনক আইন নিয়ে আসছেন মোদিজি। আজকে তো প্রত্যেক পার্লামেন্টে আইন হবার পর যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আইন অনুসারে বিধানসভায় পাশ করাতে হয়। মমতা ব্যানার্জিকে সেদিন এক পরীক্ষা দিতে হবে, তিনি মোদিজির এই আইন প্রত্যাখ্যান করলেন কি না। তাই বন্ধুগণ, মারাত্মক সংকটের মুখে আমরা যাচ্ছি। দেখছেন, এত সংকটের মধ্যে লক্ষ্য করেছেন, আগামীকাল আসছেন মার্কিন উপরাষ্ট্রপতি ভ্যাম, তিনি আসছেন ভারতবর্ষে। অনেকে মনে মনে ভাবছেন ভ্যাম আসছে তো আমার কি? আপনি জানেন আমেরিকার কৃষি পণ্য অবাধে ভারতবর্ষে ঢুকবে, অবাধে ঢুকবে। আপনি তো একই ফসলের দাম পাচ্ছেন না, ধানের দাম আপনাকে নির্ভর করতে হয় ফড়েদের কাছে, পান পান না, সব ফসলের দাম নেই। এরপর যদি আমেরিকার কৃষি পণ্য অবাধে ভারতবর্ষে ঢোকে, আপনার ফসলের কি হবে? আর এখান থেকে যেসব ফসলগুলো আমেরিকায় যাবে তার জন্য চড়া শুল্ক দিতে হবে। কি হবে বন্ধুগণ? কাল ভ্যাম আসছেন, কঠোর রোদে সবাই আজকে মিছিলে এসেছেন, মিটিং এসেছেন, কিন্তু জেনে রেখে দিন, সারা ভারত কৃষক সভা আহ্বান জানিয়েছে আগামীকাল সব জায়গাতে ভ্যাম গো ব্যাক, আমেরিকার উপরাষ্ট্রপতি গো ব্যাক, এই স্লোগান প্রত্যেকটি মানুষের কাছে দিয়ে তার বিপদটা বোঝাতে হবে কোথায় যে যাচ্ছে আগামী দিনে। স্বাভাবিকভাবে আমি আর বেশি কথার মধ্যে যাব না, একটা বিষয় বলি। কমরেড রণদিদা বলেছেন, ঠিক এক মাস পর, ঠিক এক মাস পর আজকের দিনে কুড়ি তারিখে হবে শ্রম কোডের বিরুদ্ধে আমরা যে কথাগুলো বলি, এটাকে প্রত্যাহারের দাবিতে গোটা ভারতবর্ষ ব্যাপী সাধারণ ধর্মঘট। সেখানে আছে কৃষকদের দাবি, ন্যূনতম ফসলের সহায়ক আইন, ব্যাংক ঋণ, মহাজনের ঋণ মুকুব করা, এই সমস্ত দাবি আছে। বন্ধুগণ, রাস্তায় নামতে হবে। আজকে যেভাবে প্রচণ্ড রোদকে উপেক্ষা করে আপনারা এসেছেন, আজকে দুটো মাস ধরে গ্রামে গ্রামে অসংখ্য পদযাত্রা করেছেন, তাদের বলি এখান থেকে ফিরে যে বিশ্রাম নয়, ধর্মঘট সফল করতে হবে। গোটা পশ্চিমবঙ্গের মানুষকে প্রত্যেককে বুঝিয়ে দিতে হবে আমরা পারি। সেজন্য এখান থেকে সবাই একটা প্রস্তুতি নিয়ে এখান থেকে ফিরে যাবেন। শেষ কথা বলি কমরেড, অনেক কিছু সংগ্রাম আন্দোলনের পর অনেক সময় আমাদের মধ্যে নানা রকম প্রভাব পড়ে। উনিশশো একাত্তর সালে এই মে মাসের দিনে, ফার্স্ট মে, আজও মনে পড়ে, আমরা তখন ছোট ছেলে, দূরে দাঁড়িয়ে বক্তৃতা শুনেছিলাম। কমরেড বিটি রণদিভে, জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, হরেকৃষ্ণ কোনার। হরেকৃষ্ণ কোনারের শেষ দুটো লাইন আজও ভুলতে পারি না। তিনি বলেছিলেন, কমরেড, সংগ্রাম আন্দোলনের মধ্যে থাকুন, শত্রুপক্ষকে বিরোধী পক্ষকে পরাস্ত করতে হবে, লড়াইয়ের ময়দানে থাকুন। লড়াই শেষ হবার পর সেই সময় আক্ষেপ করে লাভ নেই। যদি এই কথা বলি, সেদিন আমি প্রস্তুত ছিলাম না। কমরেড হরেকৃষ্ণ কোনার বলেছিলেন, সেদিন আমি প্রস্তুত ছিলাম না, এই শব্দ যাতে কাউকে উচ্চারণ করতে না হয়, সেই প্রস্তুতি এখন থেকে ঘরে ঘরে গড়ে তুলুন। প্রস্তুত হতে হবে, লড়াই চাই, গোটা পশ্চিমবঙ্গকে বুঝিয়ে দিতে হবে। শ্রমিক কৃষক আন্দোলনের আজকে ঐতিহাসিক ব্রিগেড, এই ব্রিগেডে দাঁড়িয়ে এখান থেকে সবাই এই আত্মবিশ্বাস নিয়ে ফিরে যাবেন। লড়াইয়ের ময়দানে নেমে সাম্প্রদায়িক শত্রু থেকে শুরু করে সব শত্রুকে আমরা পরাজিত করব, সেই আত্মবিশ্বাস নিয়ে আপনারা ফিরে যাবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেককে কষ্ট করে যারা এসেছেন, বক্তব্য শুনছেন, তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।